কি আপা কি রান্না করেন?
এই যে পাখির মাংস রান্না করি, খাইবেন?
আহা, পাখির মাংস।
ও
কি পাখি?
এই
বকের মাংস খান আপনারা? এটা কি কোন গ্রামে? হ্যাঁ,
হুম,
আহা, তো পাখির মাংস কি একাই খাইবেন নাকি?
এক এক খামু, ফ্যামিলি সবাই মিলাই খামু।
ও, ফ্যামিলি লইয়া খাইবেন। তো পাখি আচ্ছা আচ্ছা, পাখি কোথায় ধরেছেন?
পোলা আছে, মা আছে। পাখি কিনা নিচ্ছি মানুষের কাছে।
হ্যাঁ, কিনা তারপরে বিক্রি করে গ্রামে। আচ্ছা আচ্ছা, পাখির মাংস, আচ্ছা, বকের মাংস খাইবেন।
ও হেরা মাইরাই না। হ, দেন না বকের মাংস।
আয় হ্যাঁ, তো বকের মাংস কি কত জবন খাচ্ছেন?
ও আজকেই কিনছি পাঁচ।
ও, আজকেই কিনেছেন।
হ
আয় হ্যাঁ, এটা কি বকের রেসিপি হচ্ছে নাকি?
হ
আচ্ছা আচ্ছা, তো কি এখন কি বকের মাংস খেয়ে বেঁচে আছেন নাকি?
আছি ভাই, অনেক কষ্ট করে একশো টাকা দিয়ে একটা বক কিনছিলাম, ওইটাই রান্না করতেছি।
এটা কি জামাইকে খাওয়াইবেন?
জামাই থাকলে না,
ও, আবার জামাই কি হয়েছে আবার আপনার?
জামাই মারা গেছে।
আহারে, তো এখন কি করতে চাচ্ছেন? সারা জীবন কি বকের মাংস খাবেন? এটা কি মাছ? মাছও দেখা যাচ্ছে।
এটা আমার না, এটা আরেকজনের মা
আচ্ছা আচ্ছা,
শুয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বলেন এখন কি বলতে চাচ্ছেন?
আমি চাইতাছি, দেখেনি তো কত কষ্টে আছি। এই কষ্টের মাঝে যদি একটা দায়িত্ববান লোক পাইতাম জীবন সঙ্গী হিসাবে, অনেক খুশি হইতাম।
আচ্ছা আচ্ছা, তো কি জীবনসঙ্গী নাই?
হ্যাঁ,
মানে মনের মানুষ নাই?
মনের মানুষ কি, মনের মানুষ বানাইলে তো অনেক হতে চায়, দায়িত্ব নেওয়ার মতোই তো মানুষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আর কি বকের মাংস খাওয়াতে পারবেন নাকি?
এটা রিজিকে থাকলে খাইবো। আমি কি সবসময় কিনি ফার্স্ট?
ও, জীবনের প্রথম।
হ্যাঁ, জীবনের প্রথম ফার্স্ট।
তো আপনি তো বক ধরতে পারেন, ঠিক না?
না,
কি ছেলে মেয়ে আছে নাকি আপনার?
আমার একটা পোলা আছে।
ও, এই পোলা নাকি?
এই যে
পোলা কি কি বলে আপনাকে?
পোলারে বিশ টাকা দিছে, খাইয়েছি যে।
কি খাইবা? খাও খাও খাও, স্বাস্থ্যের জন্য ভালো। আচ্ছা, তো বাকি কথা পরে শুনবো, আসতেছি। হ্যাঁ, ঘরের ভিতরে। আচ্ছা, বাইরেও করেন ঘরেও করেন নাকি?
না, রান্না বান্না বাইরে না, ঘরে নয়টা তো আমার রান্না। এখানে যাবো, বাবুরে ধোয়াইতে গেছে তো, এই জন্য এখানে ঘরে
আচ্ছা, এখানে কি রান্না করতেছেন আবার?
এখানে ওই যে আপু মানে বয়ে গেছে, আমরা শুধু নাপতে গেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেল, এখন একা একা।
মারা গেছে, চলে যায় না।
ও আচ্ছা, যাই হোক, চলেই তো গেছে, ঠিক না? পরকালে হোক কেমন হোক, যে চলে যায় চলেই তো যায়। অপা একা একা কেমন আছেন আপনি?
আসি ভাই, অনেক কষ্টে
একা একা থাকেন কেমনে?
কষ্টে থাকি অনেক,
কষ্টে থাকেন। তো জামাই ছাড়া কি একা থাকতে ভালো লাগে আপনার?
ভালো না লাগলেও নিরুপায় থাকতে।
কেন নিরুপায় থাকবেন কেন?
কেন ধরেন না, মনে করো যে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আর তাছাড়া মনে করো যে খুবই নর্মালি একটা ফ্যামিলি আঙ্গ, আর যৌতুকের দায় তো আর বিয়ে করা সম্ভব না। যদি কেউ বিয়ে করতে চাই, শুধু যৌতুক আর যৌতুক।
আচ্ছা আচ্ছা, তো এটা কি তেল দিয়ে রান্না করতেছেন?
সরিষার তেল খায় এরা
ও, সরষের তেল খান, তো ভালো তো। তো সরষের তেল দিয়ে রান্না কেমন হয়, ভালো?
ভালো বলতে কি, মানে এগো গ্যাসের সমস্যা তাই
ও, গ্যাসের সমস্যা হলে সরষের তেল খেলে গ্যাসের সমস্যা হয় না?
বলে আর কি, মানে আমি তো না, হেরা রান্না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাসের রান্না করতেছেন।
হ্যাঁ, অনেক ভাবি বাবুরে ধোয়াইতে গেছে তো এই জন্য আমি
আচ্ছা, তো এখন মানে বিয়ে শাদী আসলেই করবেন না?
কর্ম যদি ওরকম দায়িত্ববান লোক পাইতে চাই, একটা ভালো মনের মানুষ সারা জীবন দায়িত্ব।
তো কেমন মানুষ চাচ্ছেন আপনি? সারা জীবন। বয়স কেমন হবে?
বয়স আর কি যেমন হোক, ধরো যেমন তিরিশ পঁয়ত্রিশ
আপনার বয়স কত?
বাইশ চলে।
তিরিশ বছর পুরুষ চাচ্ছেন। ম্যাচ।
চাচ্ছি কি এখন কপালে যে আছে তাই।
আচ্ছা আচ্ছা, তো অল্প বয়সের মানুষ হলে তো ভালোই হইব নাকি? দুজন ম্যাচিং হয়ে ঘুরবেন।
জন্ম মৃত্যু বিয়া এটি হলো উপর আল্লাহর হাতে।
না, সেটা তো আছে।
চাইলেও কি পাওয়া যায়? পাওয়া যায় না। আমি তো চামু যে না আমার বয়সে একজন আমার থেকে একটু বড় হইলে অসুবিধা নাই, কিন্তু ওরকম চাইলে তো আর পাওয়া যায় না। মানে কপালে যে আছে তাকেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে কপালে যে আছে তাকে মেনে নিবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন বোন?
আর বলতে চাই যে
আপনি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবছেন নাকি?
হ্যাঁ প্রবাসে না ভাই,
প্রবাসে, বিদেশ? কেন, বিদেশ গেলে তো আপনাকে না পাইয়া পাবে, প্রবাসীরা খুশি হয়ে যাবে আপনাকে পেয়ে।
আমি কি সবাই খুশি করতে যাবো?
মানে একজনই তো, নাকি সবাইকে খুশি করাবেন?
একজনই কি সবাই খুশি করুন কি লেগে আমি?
মানে সবার মাঝে তো একজন খুঁজে বের করবেন, ঠিক না?
সেটা হলো ফোনের মাধ্যমে। মানে আমি প্রবাসে যে সবাই খুশি হইব, এটা আবার কেমন কথা?
মানে সবাই খুশি হবে, মানে আপনি যদি বলেন যে আমি প্রবাসে, ও মানে সবাই জানাই যাবেন না, একা যাবেন?
তো সবাই কি জানবো না আমি প্রবাসে গেছি? সবাই কি জানতে পারবো যে আমি প্রবাসে গেছি?
না, সবাই যদি জানাই যান যে আমি প্রবাসে যাচ্ছি।
না, আমার যে দায়িত্ব নিব যে আমার বিয়ে করবো, যদি সে যদি চায় বা আমার নিয়ে রাখতে পারে, আমার বাচ্চা আছে একটা, তো সে যদি নিয়ে রাখতে পারে তাহলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো বলতে চাচ্ছেন যে বাঙালি মেয়ে কি রাখা কি অসম্ভব নাকি?
জি
বলতেছেন যে বাঙালি মায়া যদি রাখতে পারে তো কেন আপনারা রাখতে পারবে না?
না না বলতেছে আছে না যেরকম তার ইচ্ছা নাই আমার নেওয়ার, সে নিতে পারবে না। আবার অনেকে আছে না যে ওখানে সমস্ত কাজকর্ম সব বাকি ওখানে সে থাকে কিন্তু তার জীবন সঙ্গী নাই, ওরকম যদি কেউ বিয়ে করে নিয়ে যেতে চায়, ঠিক আছে, আছে না যে ফ্যামিলি বিষয়ে মানুষ যায় না, ওরকম কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলেই হবে, ঠিক না? আচ্ছা, লাইটের কারণে তো আপনার চোখ দেখা যায়নি, কুচা করে কথা বলেন না। হ্যাঁ, না বন্ধ করলে আবার আন্ধার হয়ে যাবে, ঠিক না?
লাইটটা বন্ধ করে দেন তাহলে।
বাইরে বৃষ্টি ভাব।
হয় এমনিও কালো মানুষ অন্ধ করে লাল দেখা যাবে
আচ্ছা, অন্ধকারে তো দেখা যাবে না কিছু, তো অন্ধকারে তো সব ভালো, ঠিক না? তো বন্ধ করে দিই লাইট।
না, থাক আর বন্ধ করতে হবে না।
আচ্ছা, তো বন্ধ করবেন না। তো এই রান্না কি বন্ধ হয়ে যাচ্ছে দিকে গ্যাসের চুলা বন্ধ?
হ্যাঁ আইবো, রান্না করবো, আমি এলাম, এনে আইতাছে না,
আচ্ছা, তো কি রান্না করবে এখানে?
আমি জানি না সঠিক।
আচ্ছা, তো আপনি জানেন না। আচ্ছা, তো এখন কি হাজবেন্ড মারা যাওয়ার পরে কি কোনো প্রেম ভালোবাসা করেছেন?
প্রেম ভালোবাসা করবো কি, কাজ করে তো করবো না মানুষের বাসায়।
আচ্ছা আচ্ছা, মানে প্রেম ভালোবাসা করবেন কি কাজই করেন খালি? এত কাজ করে কিভাবে আছেন আপনি?
কাজ না করলে খাইবো কি, বাঁচবো কেমন?
ও, মানে কাজ না করলে মানে খাওয়াও যাচ্ছে না।
কাজ না করলে খাওয়াইবো কেন?
এটা তো স্বামীর বাসায় কিছু সম্পদ পেয়েছেন না?
সম্ভব হ্যাঁ, ও ছিল মধ্যবিত্ত ঘরের।
আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে মানে কোনো দিকে হচ্ছে না।
ঠিক আছে।
তো আমরাও চাই যে আপনার কোনো কিছু হোক, আপনার জীবনে কেউ আসুক। তো বোন আর কি বলতে চাচ্ছেন?
দোয়া করেন, দোয়া করেন আমার জন্য যেন ভালো মনে একটা মানুষ হয়।
আচ্ছা আচ্ছা, ভালো মনের মানুষ পেলেই হবে, ঠিক না?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
নাম্বার দিয়ে দেন।
নাম্বার কি মুখস্থ?
নাম্বার হয়
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। তো নাম্বারটা দেন, দিয়ে দিই,
zero one seven eight five seven nine eight zero eight six
zero one seven eight five seven nine eight zero eight six, এটা আপনার নাম্বার। আচ্ছা, তো নাম্বারটা আরেকবার বলেন,
zero one seven eight five seven nine eight zero eight six.
এটা আপনার নাম্বার নাকি? আচ্ছা, তো এই নাম্বারে কি আপনাকে মানে ফোন দিলে পাবে?
হ্যাঁ,
হ্যাঁ, তো এই নাম্বারের মাধ্যমে কি আপনি মনের মানুষ খুঁজে পাবেন?
যদি কপালে থাকে তাহলে পাবো, না থাকলে আর কই পাবো?
আচ্ছা আচ্ছা, কপালে তো আছেই, যেহেতু বেঁচে আছেন, মাত্র বয়স হলো বাইশ বছর, এখন তো যদি হায়াত থাকে সব লাইফই তো পড়ে আছে, ঠিক না? তিন গুণ পড়ে আছে।
আর মারা গেলে হিসাব আলাদা, মানে কথা বলমু, যদি ওরকম মানুষ পাই, যে সবার লগে তো সম্পর্ক করা সম্ভব না। হাজার মানুষের থেকে একজনই তো বাইসে নিতে পারবো, যদি ওরকম একজন পাই তাহলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একজন পেলে হয়ে যাবে, আর কিছু হবে না। তো
দায়িত্ব নিলে তো একজন নিলে আলহামদুলিল্লাহ, দশজনের দায়িত্ব নিয়ে কি করবো?
আমরা চাই যে আপনার মাঝে একজন আসুক, এসে আপনার মন ভরে আপনাকে নিয়ে চলে যাক।
কই যাব নিয়া?
তো কোথায় যাইতে চান আপনি?
আপনি যেরকম দোয়া করিতেছেন নিয়ে যোগ্য কই যাব?
তো নিয়ে যাবে না, আপনি কি এই বাসায় থাকবেন? বিয়ে করলে মাইসে কোন জায়গায় নেবে?
যদি সে রাখে, আছে না যে মানে নিজের বাসায় নিতে পারবো না, এখানে একটা কোনো ব্যবস্থা করে দিলে এখানে রইলাম।
ও আচ্ছা, মানে তাও চাচ্ছেন যে নিয়ে না গেলে যদি বিয়ে করে এখানে রেখে এসে চলে যায় তাহলে চলে যাবেন।
হ্যাঁ, তাও হয়, এটাও হয়।
আচ্ছা আচ্ছা, মানে মানে সব দিক দিয়ে রাজি আছেন আপনি।
কারণ অনেকে আছে না, মনে করো যে ফ্যামিলিতে মানতে চায় না, বা কি বউ থাকে বাচ্চা থাকে, ঠিক আছে, সে যদি তাদেরকে ম্যানেজ করতে না পারে সেক্ষেত্রেও যদি আমার নিতে চায়, তো বাসায় তো আর নিতে পারবো না।
ও আচ্ছা, তো আপনি আচ্ছা, তো অনেক ফ্যামিলি মানে না মানলে তাদের জন্য এই ব্যবস্থা করে রেখেছেন আপনি,
আমি কইলা রাখছি যে নিব তারে বলতেছি,
মানে তার সাথেই তো কথা বলে এই ব্যবস্থা করে রাখবেন যে তোমার যদি ফ্যামিলির থাকে।
কারণ তার ব্যক্তিগত ব্যাপার, সে যদি তার ফ্যামিলিরে কন্ট্রোল করতে পারে বা আমার নিয়ে রাখতে পারে তাহলে আমি যাইতে রাজি আছি। আর সে যদি চায় যে না আমি তোমারে বিয়ে করবো, তোমার খান খরচ দিব, আমি আমি যেমন তোমার একটা তোমার এলাকায় তোমার থাকার মতো একটা ব্যবস্থা করে দিলাম, বা আমাকে এমনি জায়গা জমি আছে ঘর দুয়ার নাই, দেখা যায় সেখানে একটা ঘর দুয়ার করে দিল, ওইখানে রইলাম।
আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই যে আপনার আশা পূরণ হোক। আর কি বলতে চাচ্ছেন?
এটাই আর কিছু না, কি বলবো।
আচ্ছা, তো আপনার আশা যে বিয়ে করে নিয়ে গেলে নিয়ে যাবে, রেখে গেলে রেখে যাবে, কিন্তু আমাদের বাসায় আসতে হবে তার, ঠিক না?
বিয়ে করতে হলে তো তাইতে বেলা নিয়ে যাও আর থুয়া যাও, আসতে তুই
আচ্ছা, আসতেই হবে। আসার পরে যে বাকি আর ইমোতে বিয়ে, আচ্ছা ইতিহাস।
বাকি সব ইতিহাস।
আচ্ছা, ইমোতে কি বিয়ে শাদী করতে চাইলে?
এমনিতে এমনিতে বিয়ে করবো, আমার তো এই মোবাইলই নেই,
ও, ইমোতে বিয়ে করতে পারবেন না?
মোবাইল নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কারো মোবাইল দিয়ে যদি করেন?
এটা যার লগে কথা বলবো সেই ভালো বুঝবে যে মধ্যে বিয়ে করবো না আয়া বিয়ে করবো,
আচ্ছা আচ্ছা, না যাইয়া বিয়া করবেন তাহলে একটু দাঁড়ান, আপনি হবে বসে রয়েছেন, পরে যদি আপনার পায়ে সমস্যা
সে দেখে নেবো, সমস্যা
না সে দেখবো হবে কেমনে, বসে থাকলে দেখবো, দাঁড়ায় একটু বসে পড়েন তাহলে তো দেখে যাবে, যান ঠিক আছে।
বাদ দিলে আল্লাহ আবার দেখা যাবে না।
তার চোখ বন্ধ করে মানে দাঁড়াইবেন। পরে যদি বলে যে হ্যাঁ পা আপনার তো লম্বা দেখা যায়, ও, পাও আছে, ঠিক আছে পাও, ও হ্যাঁ পাও ঠিক আছে, আঙ্গুল ঠিক আছে নাকি আঙ্গুল নাই?
না আমার পাও আছে, এই যে দেখেন একটা নাই, না আছে
কো কোনটা নাই দেখি, আঙ্গুল একটা নাই।
আছে আছে পাঁচটাই আছে।
ও ও পাঁচটাই আছে, তো সবই ঠিক আছে নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো শেষ করে দিই। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো রান্না বান্না করেন অথবা যে করবে করুক। আজকের রেসিপি হবে কি মাগুর মাছ, টমেটো, পেঁয়াজ। দেখা যাক দর্শক কি রান্না করে। আর আপনাদের সবাই দাওয়াত রইল, যদি আসতে চান এসে।
অবশ্যই আসবেন, খাওয়া দাওয়া করবেন, আমার লাগে দোয়া করবেন, আমরা যেন একটা মনের মতো মানুষ পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকেন।